আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আছি উত্তরবঙ্গের সেই বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে। হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবার বসে থাকে দর্শক, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আমি আছি প্রেগনেন্ট গাভী পট্টি। তো দর্শক, এখান থেকে আপনাদেরকে কিছু প্রেগনেন্ট গাভীর দুধের গাভী জানানোর দাম জানানোর চেষ্টা করব। সঙ্গে আছে কৃষি বাজার উইথ হেলাল এবং আছি বগুড়া কৃষি টিভির পক্ষ থেকে আমি হেলাল ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমদানি আজকে পর্যাপ্ত ভাই, ভিডিও করা যাবে না।
কি অবস্থা ভাই আজকে?
তো তারপর যেহেতু আসছি দু একটা গাভীর দাম জানবো, বাজার দর কত যাচ্ছে শুনি।
প্রচুর আমদানি। হ্যাঁ, দাম দাম জানানো যাক।
কথা না বাড়াই ভাই, শুরু করেই দিই।
হ্যাঁ ভাই, দু চারটার দাম জানানো যাক, কি অবস্থা,
এই যে এর সামনে একটা গাভী আছে, তার গাভী লয় ভাই, গাভী এক হাত, তার বান দুই হাত।
তাই না?
দেখাও দর্শক, বানটা কেমন দেখাও ভাই, এক হাত গাভীর দুই হাত বান, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আন।
তাই না, বিশাল সাইজের, পঁচিশ লিটার দুধ হবে, পঁচিশ লিটার,
বাবজান সালাম আলাইকুম। কয়দিন সময় আছে এটার বলেন, কয়দিন সময় আছে?
এখনো পনেরো ষোলো দিন সময় আছে।
পনেরো ষোলো দিন সময় আছে।
পনেরো ষোলো দিন সময় আছে,
দাম চাচ্ছেন কেমন এটার?
দুইশো দশ,
দুইশো দশ
কাস্টমার দাম বলছে দু একজন, কত বলছে বাবজান?
সত্তর কয়, পঁয়ষট্টি কয়,
পড়তা হয় না।
পড়তা হয় না কাকু।
কেমন টাকা টার্গেট আছে আপনাদের? টার্গেট কত আছে?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি। মার্শাল্লাহ, ভালো লেগেছে আমার। একটা আইডিয়া দিবেন, এটা বিয়ার পরে কত দুধ আশা করা যায়?
পঁচিশ লিটার,
মার্শাল্লাহ,
পঁচিশ লিটার। আচ্ছা, দাঁতে কয়টা আছে? দাঁতে
ছয় দাঁত।
ছয় দাঁত, বিয়ার পরে পঁচিশ লিটার, গাভী এক হাত, সেই গাভীর বান দুই হাত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত আছে,
ও কাকু, আমার
ইনশাআল্লাহ।
ছয় দাঁত আছে।
গাভী এক হাত, তার বান দুই হাত, এক হাত গাভীর দুই হাত বান।
হ্যাঁ ভাই,
কিনতে চাইলে অবশ্যই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে যান। তো ওই জন্য সেই গাভীটাই দেখালাম শুরুতেই, যে গাভীটার দুই হাত বান আছে, কিন্তু গাভী হচ্ছে এক হাত, এত বানের গাভী। তো আমরা আরো দু একটা গাভীর দাম জানবো, এটা শর্ট একটা ভিডিও পরে করবে গাভীটার, এই ভিডিও শেষ করে নিয়ে তারপর ইনশাআল্লাহ।
ওই ওই ওই
ভাই কেমন সময় আছে এটা?
দর্শক আরো একটা দেখতে পাচ্ছেন,
দশ বারো দিন পনেরো দিন সময় আছে। দাম চাচ্ছেন কেমন ভাই? এক লক্ষ আশি। পাটি তো দাম বলছে ভাই, দেড় লক্ষ ষাট দাম বলছে, পড়তে হয় না। কেমন টার্গেট আছে ভাই? সত্তর হলে বিক্রি হবে মার্শাল্লাহ।
সত্তর হলে বিক্রি হবে।
এবার দাম কয়টা আছে ভাই? সত্তর হলে বিক্রি করবে ভাই, তার নিচে হবে না।
তলা কম আছে ভাই, তলা নাম দিয়ে দেয়।
তলা কম আছে, নামবে এটা জার্সি, জার্সি নাকি আল্লাহ রেড, রেড ফিজানো হতে পারে।
হ্যাঁ, এটা কি ভাই জার্সি নাকি? রেড জার্সি নাকি? হ্যাঁ ভাই, এই সাইড থেকে একটু দেখান দেখি কি অবস্থা, ফাঁকা জায়গায় দেখান দেখি কি অবস্থা।
সময় কয়দিন আছে ভাই? সময় কয়দিন আছে? দাম কেমন চাচ্ছেন?
এক লাখ আশি, এক লক্ষ আশি
এক লাখ আশি। কাস্টমার দাম বলছে দু একজন, দেড় লাখ বলছে, পড়তে হয় না ভাই। কেমন টাকা টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে? ষাট পঁয়ষট্টি। দর্শক এক লক্ষ ষাট পঁয়ষট্টি, সেরা মানের গাভী দুপচাঁচিয়া ধাপের হাটে কিনতে পারবেন।
টার্গেট আছে।
ফ্রিজিয়ান। ওরে দাদা রে, কলেসিন রে, বেলুন বেলুন
হ্যাঁ, তলা তলা ভালো আছে, গরু ছোট হলেও তলা ভালো আছে।
খাদ্য ঠিক মতন দেওয়া যায় না।
দর্শক দেখতেই পারলেন। আর ভিডিওর শুরুতে আমার যে গাভীটা দেখছিলেন সেই গাভীটা আপনাদের কাছে জান
এটা সময় কেমন আছে? হ্যাঁ সময় কেমন আছে চাচা? সময় কয়দিন আছে? দশ দিন।
দশ দিন।
কেমন দাম রাখছেন? কেমন দাম?
ঠিক নাই বাবা, যাই বা যেমন দামে।
না, হাটের ব্যাপার তো, হাটের ব্যাপারে একজন এক কথা বলবে, কিন্তু আপনাদের টার্গেট কেমন আছে যে বাবা এই টাকা হলে বিক্রি করবো আমরা?
হ্যাঁ, চাচ্ছেন কিরকম টাকা চান, দাম চাচ্ছেন আপনি?
আমার টার্গেট নব্বই।
নব্বই হাজার, মার্শাল্লাহ। হ্যাঁ দর্শক নেক বা না নেক, কিন্তু আপনি টার্গেট জানাবেন, সমস্যা নেই। আপনাদের যে নব্বই দিয়ে বিক্রি হবে কোনো কথা নেই, আপনাদের পড়তে হওয়া লাগবে, তারপরে কেনা বেচা হবে। দর্শক হাটের ব্যাপার, একজন একক দাম করবে, একজন একক কথা বলবে, তো আপনারা এসে দাম দর করতে পারবেন, দাম দর করেই কিনবেন। এখানে আহামরি বাধ্যবাধকতা নাই যে এই দামে গাভী কিনতে হবে, আপনারা দেখে শুনবেন, দাম দর করবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যালো ভাই, এখানে যে ঘুরতেছি ভাই।
কেন গাভী খারাপ আছে এটি?
না না না, হ্যাঁ অবশ্যই দেখতেছে, দেখেন।
ভালো মানের গাভী এগুলা। এই দেখাচ্ছে, দেখেন সময় কেমন আছে? সময়
দিন পনেরো দিন
দাঁতে কয়টা আছে? দাম কেমন চাচ্ছেন?
ছয়
দাম
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই, দেড়শো
করতে হয় না দেড়শো দিয়ে। কেমন টার্গেট আছে ভাই? উপরে পাঁচপান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন,
উপরে টার্গেট আছে। দর্শক দেখতে পারলেন, আর টার্গেটগুলো আপনাদেরকে জানালাম।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু দুধ বেশি হবে না ভাই হেলাল ভাই, আম ছয় লিটার আট লিটার ঠিক আছে, এরকম দুধ হবে।
না এলা বাজেট লো আছে, দুধ তেমন হবে না বেশি, তাই। ভাই এটা সময় কেমন আছে ভাই? দেড় মাস সময় আছে। দেড় মাস।
দেড় মাস।
কেমন দাম চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। কাস্টমার তো দাম বলছে দু একজন, কত বললো? পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে, পড়তা হয় না। টার্গেট পঁয়তাল্লিশ হাজার। দর্শক পঁয়তাল্লিশ, চার দাঁত, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? দাঁতে চার দাঁত ভাই, চার দাঁত আছে, তলার নাম।
এই যে এই গাভিগুলো এখন ভালো আছে রোজ,
হ্যাঁ ভাই, এইটা কি জাত ভাই? দেখো আমার লাল লাল দেখা, এটা কি জার্সি নাকি?
লালে লাল, রেড মনে হতে পারে, রেড
হ্যাঁ না, হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান দেখতেছে দেখতেছে, দেখাই এদিকে। না চলবে না, এটা চলবে না, দেখায় দেখি। হ্যালো ভাই,
সময় কেমন আছে? এটা সময় সময়
সময় আছে এক সপ্তাহ।
এক
দাম চাচ্ছেন কত এটার?
এইটা এটা দাম চাচ্ছি একশো আশি,
এক লক্ষ আশি।
লক্ষ আশি হাজার।
কাস্টমার কত বলছে দাম?
দাম ষাট হাজার বলতেছে, না পড়তে হয় না।
করতে হয় না। এই যে আপনার ভাই ছিল কোথায়?
ওটা আমার ছেলে সাগর, আমার ছেলে
সাগর ভাই কোথায়? কোথায়?
দুধের গায়ে হাঁটে গেছে, আর গরু বিয়ে আছে তো বাচ্চা বেশি ওই আছে আছে।
দুধহাটি। দর্শক সাগর ভাই চলে, সাগর ভাই, সাগর ভাই কয়টা আছে আজকে?
এ হে, আমরা খুঁজতেছি আমরা কি অবস্থা।
গরু দুধের গরু চারটা ছিল, গাভীর তিনটা আছে।
এই যে এটা কততে দেওয়া যাবে এটা বলেন, ফিক্স দাম
পঁচাশি হলে দেওয়া যাবে ভাই।
পঁচাশি।
এক লক্ষ পঁচাশি,
সাগর ভাই এটা কত মাস বয়স হয় সাগর ভাই? সময় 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 কয়দিন সাগর ভাই?
আরো বিশ বাইশ দিন সময় আছে।
বিশ বাইশ দিন,
এটা কেমন দাম রাখছেন সাগর ভাই?
পঁয়তাল্লিশ হাজার দাম ভাই,
ফিক্স দাম বলেন সাগর ভাই।
পঁয়তাল্লিশ,
ফিক্স আটত্রিশ।
ফিক্স দাম আটত্রিশ।
দর্শক দাম দর করে কিনবেন। তিন নাম্বারটা দেখবো আমরা এখন। সাগর ভাই ছিল না, দুই হাটতে দেখা হয়নি। একবারে বিশ বলেছেন ভাই, বেলুন বললেই বলা যায়।
একবারে পাতলা
সাগর ভাই তিন নাম্বারটা সাগর ভাই, সময় কয়দিন আছে সাগর ভাই?
দর্শক,
সময়
সময় আরো দুই সপ্তাহ আছে ভাই।
দুই সপ্তাহ,
দাম কেমন লাগছে সাগর ভাই এটা?
এটা দুইশো পনেরো দাম ভাই,
দুইশত পনেরো
পাটি কত বললো সাগর ভাই?
এটা দুইশো একটু ভাঙতে বললো
পড়তে হয় না সাগর ভাই,
না, পড়তে হয় না ভাই।
কত লাগবে? কত?
টার্গেট,
দুইশো হলে বেচতে ভাই।
দুইশো। সাগর ভাই বুঝে দেই, সিরিয়ালের এক নম্বর দেখলাম,
দুইশো হলে
এক নম্বর
এক নম্বর, এই দুই নম্বর দেখলাম সাগর ভাই। সাগর ভাই এই তিন নম্বরটা দেখলাম। যেগুলো আমার কোনো দেখি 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 তিনটা সাগর ভাই, তিনটা একবার নিতে চাই সাগর ভাই। এই তিনটা গাভি আমার পছন্দ হয়েছে, তিনটা গাভি আমি নিতে চাচ্ছি সাগর ভাই। ফিক্স দাম কি করা যাবে?
তিনটা তিনটা গা গরু কেউ নাই ভাই, গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, সাথে পাঁচ হাজার টাকা বকশিস দেবো ভাই।
জি ভাই মার্শাল্লাহ। নাম্বার নাম্বার বলেন ভাই।
যে দাম দরকার হলেও পাঁচ হাজার বকশিস। Zero one seven one two zero five five zero seven four.
Zero one seven one two zero five five zero seven four.
যে লোক লেখ ভাই, গাড়ি ভাড়ার সাথে রাখাল দিব পাঁচ হাজার টাকা ফ্রি।
যে লোকে লিখ। মাশাআল্লাহ। দর্শক আজকে সাগর ভাইয়ের ধামাকা অফার
আর ধান কাটার সময় গরুর দাম কমে গেছে,
আবার
বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে দেখে শুনে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, সাথে আমি পাঁচ হাজার টাকা বকশিস, এটাও ফ্রি।
বকশিস। গরুর দাম করার পর পাঁচ হাজার বকশিস।
মাশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।
সাগর ভাই কথা ঠিক আছে আজকে।